আমার বাবাকে যদি এটা জিজ্ঞেস করেন, বাবা বলবে আমি মা ভক্ত, কিন্তু আমি বিশ্বাস করি আমি দুইজনেরই ভক্ত। কিন্তু আমি জানি না বাবা কেন যে খালি এটা বলে যে আমি নাকি মা ভক্ত, কিন্তু আসলে আমি দুইজনেরই ভক্ত আমি বলবো।
কারণ কি, কি কারণে?
কারণ বলে আমি নাকি খালি আম্মুকে জিজ্ঞেস করি। এখন বাবা যদি আমাকে বলে তোমার আম্মুকে জিজ্ঞেস করো, তখন তো আমি আম্মুকেই ফোন দিব। তা বাবাকে কিছু জিজ্ঞেস করলে বলে আগে তোমার আম্মুর পারমিশন নাও। তো তাই আম্মুকে ফোন দেয়। এখন বাবা আমাকে বলে আমি নাকি, আমাকে বলে যে আমি নাকি মা ভক্ত। একদমই পসিবল হতো না। তাদের গাইডেন্স ছোট থেকে তারা আমাকে কখনো আমি যা শিখতে চেয়েছি, যা করতে চেয়েছি কোনো কিছুতে না বলেনি। সব সময় তারা আমাকে সাথে নিয়ে, তাদের একটাই ছিল তুমি পড়ালেখার পাশাপাশি ভালো করো, বা আমাকে আমাকে সবসময় তাদের আন্ডারে রেখে সব করতে দিয়েছে, কখনো না বলেনি। তো আমি তাই খুবই কৃতজ্ঞ আমার বাবা মার কাছে। আর এছাড়া আমার স্কুল অনেক বড় ভূমিকা পালন করেছে। বারো বছর আমি এই স্কুলেই পড়েছি ক্লাস ওয়ান থেকে। তো আজকে আমার বারো বছরের জার্নি শেষ হচ্ছে, খুবই অন্যরকম একটা অনুভূতি। একদমই ভাবতে পারিনি যে ক্লাস ওয়ানে আমি যেই ভাবতাম কেন আমাকে কেউ আপু বলছে না, তার আজকে বারো বছর শেষ, সবচেয়ে সিনিয়র ছিলাম, সবাই আপু বলতো। সো খুবই অন্যরকম একটা অনুভূতি। আমার জন্য দোয়া করবেন সবাই, আমি যাতে সামনে আরও ভালো কিছু করতে পারি।
কি স্বপ্ন দেখছেন ভবিষ্যতে?
আমি এখন বর্তমানে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছি, আমার ইঞ্জিনিয়ারিং পড়ার ইচ্ছা। এখন আমি এটা দেশে পড়ি বা দেশের বাইরে, যেখানে আমি ভালো করতে পারবো ওখানে আমি পড়বো। সো আমার জন্য দোয়া করবেন সবাই।
লাস্ট রাতের অনুভূতিটা কেমন?
যে অবশ্যই অন্যরকম, খুবই নার্ভাস, খুবই চিন্তা করছিলাম, মনে পড়ছিল আমি কি রোল নাম্বার ঠিকমতো দাগিয়েছিলাম, আমি কি ঠিকমতো রেজিস্ট্রেশন নাম্বারটা ফিল আপ করেছি ওএমআরে। তো এই জিনিসগুলো মনে পড়ছে, প্রতিনিয়ত মনে পড়ছিল কালকে রাতে।
আমি বেশি বলতাম।
এছাড়া খুবই নার্ভাস একটা ফিলিং। আসলে এইবার তো অ্যাডমিশনের প্রেশারে আছি, তাই এত ফিল করতে পারিনি যে রেজাল্ট কোন দিক দিয়ে চলে আসলো। কিন্তু গতকাল রাতের অনুভূতি সত্যি অন্যরকম। আমার আম্মু বাসায় ছিলেন, আম্মু অফিসে ছিলেন, সো আমি বারবার ফোন দিচ্ছিলাম, আম্মু আর এত ঘন্টা বাকি, আর বারো ঘন্টা, আর আঠারো ঘন্টা, এভাবে করে টাইম গুনছিলাম। সো ফাইনালি সেই সময়টা চলে এসেছে।
খেয়েছেন কখন লাস্ট?
আজকে সকালে উঠে আসলে খাওয়া হয়নি, কালকে খেয়েছিলাম লাস্ট। সো আজকে সকালে উঠেই রেজাল্ট নিয়ে ভাবছিলাম, পরে রেজাল্ট পেলাম, খুব ভালো লাগছে আসলে।
বাবা কি লোভ ধরাইছে যে পাশ করলে এটা দেবো সেটা দেবো? অনেক হাসে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এই যে আমার মামা অলরেডি ফোন দিয়ে বলেছে যে আজকে রাত্রে আসতেছি আমরা সবাই সেলিব্রেট করতে। আমার বাবা, আমার আম্মু সবাই তো খুবই খুশি। আমাকে বলেছে পরীক্ষা শেষ হোক, অ্যাডমিশন শেষ হোক, ছয় মাস শুধু ঘুরবো তোমাকে নিয়ে, কক্সবাজার যাবো, যেখানে যেখানে যাইতে চাও ওখানে ওখানে যাবো। সো অবশ্যই অনেক
মেয়েরা কি বাবা ভক্ত বেশি হয়?
আসলে।